ভারতের সাবেক কোচ ও অধিনায়ক Rahul Dravid জানিয়েছেন, অলিম্পিকে ক্রিকেট ইভেন্ট চালু করা হলে তা দুর্দান্ত হবে। গ্লোবাল এই ইভেন্টে খেলতে আগ্রহী ক্রিকেটাররাও। ড্রেসিং রুমে অলিম্পিকে অংশগ্রহণ নিয়ে ক্রিকেটারদের সিরিয়াস আলোচনা করতে শুনেছেন তিনি। এজন্য অলিম্পিকে ক্রিকেটের ভবিষ্যৎ দেখছেন ভারতের বিশ্বকাপ জয়ী কোচ। সোমবার প্যারিসে অলিম্পিকের এক অনুষ্ঠানে যোগ দিয়ে দ্রাবিড় গণমাধ্যমে এসব কথা বলেন। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এসব উঠে এসেছে। অলিম্পিক ক্রিকেটে একটি নতুন যুগের সূচনা শীর্ষক এক আলোচনায় যোগ দেন ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী কোচ। অলিম্পিকে ক্রিকেট একটি নতুন যুগের সূচনা শীর্ষক এক আলোচনায় যোগ দেন ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী কোচ। দুই হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলস অলিম্পিকে ক্রিকেট ইভেন্ট চালু করার যে প্রক্রিয়া এবং ভবিষ্যৎ সেসব নিয়ে আলোচনা করা হয়। আমি এরই মধ্যে কিছু আলোচনা শুনেছি। ড্রেসিং রুমে ছেলেরা দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কথা বলছে, দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ নিয়ে কথা বলছে এবং কারো কারো মুখে দুই হাজার আঠাশ অলিম্পিক নিয়েও কথা শুনেছি। ওরা সোনা জিততে চায়, ওই মঞ্চে দাঁড়াতে চায়, গেমস ভিলেজের অংশ হতে চায়। এটা একটা ক্রীড়া মহাযজ্ঞ যেখানে সারা বিশ্ব থেকে ক্রীড়াবিদরা আসেন। যত গভীরে যাবেন দেখবেন কেউ এখানে সুযোগ সুবিধা নিয়ে খুব একটা উদ্বিগ্ন নয়। তারা এই খেলাটাকেই অলিম্পিকে দেখতে চায় এবং নিজেদের সর্বোচ্চটা দিয়ে সোনা জিততে চায়, যোগ করেন দ্রাবিড়। দুই হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলস অলিম্পিকে ভারত পুরুষ ও নারী দল সোনা জিততে পারে সেই আশাবাদ ব্যক্ত করে দ্রাবিড় বলেন, আমার জন্য স্বপ্ন হলো এই দুর্দান্ত খেলাটি অলিম্পিকে জায়গা করে নেবে এবং ভারতের পুরুষ ও নারী দল সোনা জিতবে। আশা করছি এখানে যারা আছেন সবাই ক্রিকেটকে সাপোর্ট করবেন এবং পুরো বিশ্বকে দেখিয়ে দেবেন স্পোর্টসে ক্রিকেট ইভেন্ট কতটা বড়। দুর্ভাগ্যবশত আমি সেখানে খেলতে পারবো না, কিন্তু কোনোভাবে অবদান রাখার সুযোগ পেলে অবশ্যই থাকব। যদি কিছু করতে না পারি তাহলে গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করব। Desk report, Icon Sports.